আজ বাড়িতে গুড় আম বানালাম। কেউ কেউ এই রেসিপিটাকে বলে থাকছো আমের জেলি, কিন্তু না, আমার বাড়িতে এটা গুড় দিয়ে বানানো হয় আর এটাকে সবাই গুড় আম বলেই আমরা ছোট থেকে চিনে আসছি। আজকে সকাল থেকেই আম নিয়ে বসে গেছি কাটাকাটি করতে। এই আমের সিজন যতক্ষণ না শেষ হচ্ছে কাঁচা আমের আচার বানানো শেষই হয়ে উঠবে না। হঠাৎ করে মামা ফোন দিয়ে বলল, আমার জন্য কিছু আচার বানিয়ে পাঠিয়ে দে। মামা বাইরে থাকে, একা রান্না করে খায়, ওখানে চাকরি করে। তাই ভাবলাম মামার জন্য কিছু একটু আচার বানিয়ে দিই। শুধুমাত্র টকের আচার দেবো এমনটা তো হয় না, তাই ভাবলাম টক ঝাল মিষ্টি সব রকম পাইল করেই আচারটা বানিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আমি তাপসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, ছোট বড় সবাইয়ের ভালোবাসায়। যাকে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের জানাই অনুরোধ, যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাও। প্রথমেই তো 2 কেজি মতো আম নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। আমি নিজে গিয়ে দেখে নিয়ে এসেছিলাম। আমটা এত সুন্দর, পুরো আলুর মতো, আলুর থেকেও বেশি বলা যেতে পারে। তার কারণ অল্প একটু গরম জলের মধ্যে রেখে দিলেই দেখছি এত সুন্দর পাঁকি হয়ে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, কি বলবো। আর এক একটা আম থাকে মোটে সেদ্ধ হতে চায় না, বহু টাইম লাগে। তো সেই রকম পর্যায়ে পড়েনি আমার আমটা, খুব সুন্দর আমটা ছিল, একদম ননির মতো গলে এসলো। তো যা পারে হোক গে, আমটাকে এইরকম করে কেটে নিচ্ছি। আমটা এইভাবে কেটে আচার করার আইডিয়াটা কিভাবে এলো সেটা তোমাদেরকে একটু বলি। মা কয়দিন ধরেই ফ্রিজের মধ্যে আম কেটে কেটে রাখে। তো আমাদের টকের ডাল হোক বা যাই হোক, কাঁচা আমকে মা দেখছি এরকম হাফ বরাবর মিডিল থেকে কাটে এইভাবে। মানে যখনই হাফ কাটা করে দেখি ফ্রিজের মধ্যে থাকে, দেখি এরকম ফুল চোখের মতো একটা চোখ কাটার মতো হয়ে থাকে আমটা মায়ের, ওই ফ্রিজে হাফ হাফ যখন রাখা থাকে। তো ওটা দেখেই আমার আইডিয়াটা এলো যে আমি ওইভাবে কিছু একটা বানাবো। তো তাই নিয়েই বসে গেছি আজকে গুড় আম করতে। আমাদের কিন্তু এইভাবে গুড় আম হয় না। তো আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে অল্প করে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আমের গায়ে কোনো রকমভাবে জল লেগে নেই কিন্তু। এইবার আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। ভালো করে শুকনো কড়ায় 5 ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার 5 ফোড়নটা ওই ঠুকঠুকির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আর এইদিকে তোমার দিয়ে দিয়েছি কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা, সঙ্গে অল্প করে তেল দিয়েছি। এই তেলটা শুধুমাত্র এই তেজপাতা আর ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভাজার জন্যই দিয়েছি। ভালো মতন ভাজা হয়ে গেলে এই যে আখের গুড় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। গুড়ের ওজনটা ছিল 500 গ্রাম মতো, আর আম নিয়েছি আমি ওখানে 700। টোটাল 700 আম আর 500, অল্প একটু টক টক রাখবো তো তাই জন্য। আপনারা যদি খুব মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু 700 গুড়ে 700 আমই দিতে হবে। পুরো মেজারমেন্টটা একই রকম রাখতে হবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি।
আমটা যখন জল ঝরিয়ে নিয়েছি তখন কিন্তু ওর মধ্যে কোনো লবণ আমি অ্যাড করিনি। তার একটা বিশেষ কারণ, ওর মধ্যে যদি লবণ যোগ করে দিই তাহলে কিন্তু ওর গা দিয়ে অল্প জল চিটচিটে ভাব থাকবে, তাই জন্য আমি লবণটা অ্যাড করিনি। যখন আমগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দেবো তখন কিন্তু লবণটা অ্যাড করে দেবো ধীরে সুস্থে। তো এইভাবে ফেনা ফেনা করে আমি গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো মতন ফেনা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আপনারা যদি খুব বেশি চিটচিটে করতে চান আম গুড়টা তাহলে কিন্তু এই জলটা দেবেন না। আর যদি অল্প একটু আঠালো রাখতে চান বা একটু জল জল টাইপের রাখতে চান, জুস টাইপের, তাহলে কিন্তু অল্প একটু জল দিতে হবে। আর একটা কথা বলি, আমি কিন্তু জলটা দেওয়ার পরে আমার একটা অসুবিধা হয়ে গেছে। অসুবিধা বলতে আমি কিন্তু বুঝতে পারিনি আমগুলো এত ভালো সেদ্ধ হবে, তো ওই জন্য আমি এত বেশি জল দিয়ে ফেলে ভুল করে ফেলেছি। ওই যে সামান্য পরিমাণ জলটা দিলাম, ওটা দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনাদেরও আমটা খুব সুন্দর হয় তাহলে কিন্তু ওই গুড়ের মধ্যে দিয়ে দিলেই হবে। আর অল্প করে ফুটিয়ে নিলে আমটা একদম ননির মতো গলে যাবে, যেটা আমার সঙ্গে হয়েছিল। কিন্তু আমি যেহেতু জল অ্যাড করেছিলাম তাই জন্য আমাকে একটু শেষ পর্যন্ত ফুটিয়ে জলটা কমিয়ে নিতে হয়েছে। এইরকম অবস্থাতেই আমি ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি করেই দিলাম, কারণ আমটা বেশ টক ছিল। টক আর মিষ্টির মধ্যে ম্যানেজ করার জন্য অল্প করে দিয়ে দিতে হবে। একদম মেজারমেন্ট করে দিয়ে দিয়েছি নুনটা। ওটা কিন্তু আপনাদেরকে আপনাদের আম আর গুড় সব কিছুর মেজারমেন্ট অনুযায়ী নিজেদের আন্দাজ বুঝে দিতে হবে। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা বেশ আচারটা থেকে ভালো স্মেল আসে, তাই জন্য দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে ফুটে কমে গেলে ওপর থেকে ওই যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে কি বলবো। আগে তো জানতাম না, ধীরে ধীরে যত রান্নার এক্সপেরিমেন্ট বাড়ছে তত বেশি বুঝতে পারছি কার কোনটা স্বাদ আর কোনটা থেকে কি টেস্ট বাড়ছে। তো যাকগে, আমটা ভালো করে ফুটে এলে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। যে শুকনো লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু গোটা অবস্থাতেই আছে, কোনো রকমভাবে ভেঙে কেটে দিইনি। কিন্তু ওপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এতে বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হেভি সুন্দর একটা ফ্লেভার আসবে। যাকে আমি তো বকবক করতে করতে আমার আচারটা রেডি হয়ে গেছে, আম গুড়। ওপর থেকে অল্প পরিমাণ যে গুড়টা সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা রেসিপিতে। নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমার কাঁপা কাঁপা হাতে আমি কিন্তু এই রেসিপিটা করেছি। যদিও এখনও হাত অতটা শক্ত হয়নি যতটা ঠিক দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমিও ছোট থেকেই তো অল্প অল্প রান্না করি, ঠিক এত ভ্যারাইটি পারতাম না, কিন্তু ধীরে ধীরে শিখছি। নিজের আন্দাজ আর সব কিছুর একটা অনুযায়ী মোটামুটি বুঝতে শিখেছি কিভাবে কি বানাতে হয়। তো সেই থেকেই আমার একটু রান্নার চেষ্টা আর কি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছো তাদেরকে জানাই অনেক স্বাগতম। আর যারা পুরনো বন্ধু তাদের আর কি বলবো, তাদের প্রতি তোমার আন্তরিকতার কোনো সীমাই নেই। তবে একটা কথা বলি, যারা শুধুমাত্র কমেন্ট করে চলে যাও তাদেরকে বলছি এমনটা করো না প্লিজ।